তীব্র গরম থেকে রেহাই মিলবে। চলতি সপ্তাহেই বাংলার আবহাওয়ায় বড় বদল দেখা যাবে। বেশিরভাগ জেলাতেই ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। কালবৈশাখীর সম্ভাবনাও রয়েছে। সুতরাং ভ্যাপসা গরমের এই পরিস্থিতি থেকে আগামী কয়েকদিনের জন্য মুক্তি পেতে চলেছে বাংলাবাসী। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ বৃষ্টির পরিমাণ সবথেকে বেশি থাকবে দক্ষিণবঙ্গের সাতটি জেলায়, যার মধ্যে থাকছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, হুগলি, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান জেলা। বৃষ্টির পাশাপাশি এ সমস্ত এলাকাগুলিতে প্রতি ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার পর্যন্ত গতিতে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। কলকাতা সহ বাদবাকি এলাকাগুলিতেও প্রতি ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইবে। এছাড়াও বিক্ষিপ্তভাবে কিছু জায়গায় শিলাবৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কাও থাকছে। দক্ষিণবঙ্গে আগামী চার দিনে তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। একই সঙ্গে বেশ কয়েকটি জেলাতে ভয়ঙ্কর কালবৈশাখীর সম্ভাবনাও রয়েছে। কলকাতাতেও বৃষ্টির সঙ্গে ঝড়ো হাওয়া বয়ে যাবে। তবে কলকাতায় কালবৈশাখীর সম্ভাবনা আপাতত নেই। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আর সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা থাকবে বাহান্ন থেকে নব্বই শতাংশ। চলতি সপ্তাহে বৃষ্টি হলেও গরমের ভাব বজায় থাকবে শহর জুড়ে। উত্তরবঙ্গেও আজ এবং আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা জারি থাকবে। সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত গতিতে দমকা ঝোড়ো বাতাস বইবে। দার্জিলিং থেকে মালদহ সব জেলাতেই ঝড় বৃষ্টির এই পূর্বাভাস জারি করা হয়েছে। তারপর আগামী বুধবার থেকে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে শুধুমাত্র দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই পাঁচ জেলায় এবং বাদবাকি উত্তরবঙ্গের জেলাগুলিতেও আগামী শুক্রবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে আগামী দ্বিতীয় মে থেকেই নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। সেই কারণে বাংলা জুড়ে তাপমাত্রার হেরফের দেখা যাবে। পশ্চিমবঙ্গের মতোই অন্যান্য একাধিক রাজ্যেও ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে এই গোটা সপ্তাহ জুড়ে। সিস্টেম সম্পর্কে জানা যাচ্ছে, রাজস্থান এবং উত্তর পূর্ব আসামে ঘূর্ণাবর্ত, বিহার এবং উত্তরবঙ্গের ওপরে রয়েছে আরও একটি সক্রিয় ঘূর্ণাবর্ত। উত্তর দক্ষিণ অক্ষরেখা বিদর্ভ থেকে গালফ অফ মান্নার পর্যন্ত বিস্তৃত, যেটি মারাঠাওয়াড়া, কর্ণাটক ও তামিলনাড়ুর ওপর দিয়ে বিস্তৃত। আজ দক্ষিণবঙ্গের জন্য বিস্তারিত পূর্বাভাসে বলা হয়েছে, আজ থেকে আগামীকাল পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় কালবৈশাখীর মতো পরিস্থিতিও দেখা যাবে। শিলাবৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কাও থাকছে। আজ ঝড় বৃষ্টির পরিমাণ সবথেকে বেশি থাকবে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এই পাঁচ জেলাতে। এরই সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় কালবৈশাখীর মতো পরিস্থিতিও তৈরি হবে। হতে পারে শিলাবৃষ্টি এবং বজ্রপাত। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইবে।
এরপর আগামী আটচল্লিশ ঘন্টায় ঝড় বৃষ্টির পরিমাণ সবথেকে বেশি থাকবে হুগলি, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান এই ছয় জেলায়। এই সমস্ত জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সঙ্গে ঝড়ো হাওয়াও বইতে পারে প্রতি ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার পর্যন্ত গতিবেগে। কলকাতা সহ বাকি জেলাগুলিতেও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝড়ো হাওয়ার দাপট দেখা যাবে। আগামী বুধবার পর্যন্ত একটানা বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকাতেই। আর এই বৃষ্টির জেরে আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ এবং সর্বনিম্ন উভয় তাপমাত্রাই চার থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিম্নমুখী থাকবে। আপাতত আর তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে না আগামী শুক্রবার পর্যন্ত। উত্তরবঙ্গেও আজ ভারী বৃষ্টির সতর্কতা থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। এই তিন জেলায় সত্তর থেকে একশো দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও উত্তরবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। প্রতি ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত গতিতে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। বিক্ষিপ্তভাবে বিভিন্ন জেলায় কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হবে। এরপর আগামীকালও দার্জিলিং থেকে মালদা সব জেলাতেই উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা জারি থাকবে। এদিকে কলকাতায় বাতাসে জলীয় বাষ্পের সঙ্গে গরমের অস্বস্তি বাড়বে বেলা বাড়লে। বিকাল বা রাতের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস বইবে। বুধবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি থাকবে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে। আর এই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে এবং আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বাতাসে জলীয়বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা থাকবে তেষট্টি থেকে একানব্বই শতাংশ। বাংলার পাশাপাশি দেশের অন্যান্য রাজ্যগুলির পূর্বাভাসে বলা হয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা অরুণাচল প্রদেশ, আসাম এবং মেঘালয়ে। ভারী বৃষ্টি চলবে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরাতেও। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গ এবং সিকিমে। অন্যদিকে বিহার, ছত্তিশগড় এবং কর্ণাটকে শিলাবৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আর তাপপ্রবাহের সম্ভাবনা থাকবে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ, বিদর্ভ, রাজস্থান, ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশে। এছাড়াও সামান্য তাপপ্রবাহের মতো পরিস্থিতি দেখা যাবে জম্মু কাশ্মীর, লাদাখ এবং মুজাফফরাবাদে। গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে বিহার, ঝাড়খণ্ড, কঙ্কন, গোয়া, কেরালা, মাহে, অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, গুজরাট, তামিলনাড়ু, করাইকাল এবং পন্ডিচেরিতেও। উড়িষ্যা এবং বাংলার উপকূলে সমুদ্র উত্তাল থাকবে। পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। তাই ইতিমধ্যেই মৎস্যজীবীদের জন্য ওই সমস্ত এলাকাগুলিতে যাওয়ার ওপর নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে।
আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, লঘুচাপের বর্ধিতাংশ বাংলাদেশের দক্ষিণ পশ্চিমা অঞ্চল হয়ে পশ্চিমবঙ্গ থেকে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। আজ রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত হতে পারে। গোপালগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, যশোর, পটুয়াখালী জেলাসমূহের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা আরও প্রশমিতও হতে পারে। সারা দেশ জুড়ে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যাবে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। আগামীকাল রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত জারি থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা আরও সামান্য কমতে পারে। এরপর আগামী পরশুদিন ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত জারি থাকবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। তারপর পয়লা মে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো বৃষ্টিপাত হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে। এরপর দ্বিতীয় মে ঢাকা, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বৃষ্টিপাত জারি থাকবে। ওই দিনও সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। এবং দ্বিতীয় মের পরবর্তী দিন পাঁচেকের জন্য বলা হয়েছে, সমগ্র বাংলাদেশ জুড়েই ক্রমশই কমতে থাকবে বৃষ্টির পরিমাণ, আবারও বাড়বে তাপমাত্রা এবং আর্দ্রতাজনিত অস্বস্তি।